হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে একটা স্পেশাল ডে আমাদের দুজনের জন্য, তাই ভাবলাম প্রথমে শুরুই করি দুজনেই একসাথে। তো আজকে আমাদের অ্যানিভার্সারি, দেখতে দেখতে 4টা বছর হয়ে গেল। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। কিভাবে পার হয়ে গেল জানি না, আলহামদুলিল্লাহ। তো আজকে একটু ভালো মন্দ রান্না করব, কোনো পালন না আসলে, একটু ভালো কিছু রান্না করব এটাই। তো কি রান্না করব চলেন আপনাদের সাথে আজকে শেয়ার করি। এই তো আজকে ভাবছি একটু চাইনিজ রান্না করব, ফ্রাইড রাইস, ভেজিটেবলস আর চিকেন ফ্রাই। তো চলেন এখন কাটি কাটি করি। এই তো ক্যাপসিকাম বের করলাম। এই যে অল্প অল্প করে ক্যাপসিকাম আমি মানে নুডলস, পাস্তা সব কিছুতে ইউজ করি। তো আজকে ভাবলাম ফ্রাইড রাইসে দেই। আর এই যে জুপেন গেমুজে দিয়ে আজকে আমি ভেজিটেবলস রান্না করব। জুপেন গেমুজে মানে এটা স্যুপের জন্য গেমুজে ভেজিটেবলস, তো এটা দিয়ে আজকে আমি ভেজিটেবলসটা রান্না করব। আর এইটা এই যে পেঁয়াজের কালিয়া, এটা শুকিয়ে গিয়েছে, it's okay, অল্প লাগবে। পেঁয়াজের কালিয়া, মাশরুম আর গাজর কুচি আছে। কালকে মেয়ের বাবা আমাকে গাজর কুচি করে দিয়েছে রাত্রেবেলা। এই যে গাজর কুচি করে রেখেছি। আরও ছোট ছোট করে কাটতে হবে, কিন্তু আমি এত ছোট করিনি, সম্ভব ছিল না, অনেক শক্ত। তো মাহরাবু একটু বড় বড় করে কেটে দিয়েছে আর আমি পরে কুচি কুচি করেছি। এইটাই তো আজকে, এটাই হচ্ছে আমার রেসিপি। তো চলেন শুরু করি। আগে এগুলো আমি ভালো করে কেটে নিব, যেগুলো একদম শুকিয়ে গিয়েছে সেগুলো আগে ছিঁড়ে ফেলবো। এখানকার পেঁয়াজের কালিয়াগুলো কেমন জানি বড় বড় পাতা, স্বাদটাও অন্যরকম, মানে বাংলাদেশের মতো না। আমাদের দেশের সবজিগুলো যে কি সুন্দর, এখানে একদমই অন্যরকম। এদিকে আমি ফ্রাইড রাইসের জন্য কাটতে কাটতে ক্ষুধা লেগে গেল। আজকে সকালে এই যে আমার মেয়েকে কিন্ডারগার্টেনে দিয়ে এই ব্রেকফাস্টগুলো কিনে আনলাম, এখন একটু খাবো।
এই কসংটা যে কি মজা লাগে, আমার খুব প্রিয়। এই দুইটা হচ্ছে আমার অনেক প্রিয়, এটাও প্রিয়। এটা মাহারাবুর জন্য নিয়ে আসছি আর মেয়ের জন্য ডোনাট নিয়ে আসছি। আমার মেয়ে ডোনাট খেতে খুব পছন্দ করে, খুবই। আর এইটা তো আমার খুবই ফেভারেট। এখন একটু চা বানাবো, চা মানে কফি, কফি আর ডোনাট, সরি কসং। কফিটা ওভেনে গরম দিয়েছি, এখন আমি কফি বানাবো। আর এই যে যে মগটা দেখছেন, এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। আমরা তো আর অ্যানিভার্সারি একসাথে দুজনে পাইনি, এই 4 বছরে একবার পেয়েছি, গত বছর পেয়েছি আর এই বছর। তো তখন ওর জন্য আমি এই মগটা কিনেছিলাম, এইটা আর একটা আছে, ওটা আর একটা ওর কাপল মগ কিনেছিলাম দুজনে খাওয়ার জন্য, যে যদি যেদিন জার্মানিতে যাব এটা নিয়ে যাব। তো এই তো আলহামদুলিল্লাহ আল্লাহ ইচ্ছা পূরণ করলো। এই কফিটা আমার খুব প্রিয়। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি কি কফি। এই যে এটা, এটা খুবই মজা, এটা আপনারা খেতে পারেন, অনেকেই খান। তো এটা একটু ভালো করে, আমার দুধ চা এখন খাওয়া মানে বলতে গেলে এখন হয় না, দুধ চার যে ফ্যান ছিলাম আমি, দুধ চাটা এখন আর খাওয়া হয় না। এই তো পেঁয়াজ রসুন কেটে ফেললাম। আর এই যে এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, একটু আদা, আর এখানে হচ্ছে আদা আর একটু রসুন। এখন এটা দিয়েই আমি ভেজিটেবলসটা রান্না করে ফেলবো। আর ভেজিটেবলস রান্না করব এই যে এই বাটারটা দিয়ে। আমার মেয়েকে তার বাবা অলওয়েজ বাটার দিয়েই রান্না করে খাওয়াতে বলে, এই জন্য মাহাকে আমি কখনো তেল দিয়ে কোনো কিছু রান্না করে দিই না। আগে দিতাম, কিন্তু ওর আব্বু বললো যে না এখন আর দিও না, আস্তে আস্তে করে বাটারে কনভার্ট হয়ে যাও। তো বাটারেই কনভার্ট হয়ে গেলাম। বাটার দিয়েই বাবুকে সবসময় আমি সব কিছুই বাটার দিয়েই করি, ওর খাবারটা অন্তত। তো আজকে বাটার দিয়েই আমি চাইনিজটা রান্না করব। এখন ভেজিটেবলসটা রান্না করে ফেলবো। এই যে ভেজিটেবলসগুলো একটু বরফ আছে তো এগুলো একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। উফ, হাত পুরো বরফ হয়ে গিয়েছে। আর এই যে এদিকে আমি আদা আর রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। তো এই তো আমার ভেজিটেবলস প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এই যে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি, এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিব।
কর্নফ্লাওয়ার দিয়ে আর 5 মিনিট রেখে তারপর নামিয়ে ফেলবো। ও, এটার ভিতরে কিন্তু আমি একটু মাশরুম আর একটু চিকেন অ্যাড করেছি, তাহলে টেস্টটা আরও বেড়ে যায়। তো এই তো আমার ভেজিটেবলস রান্না শেষ। তো ফোনে তো কালার অত বোঝা যায় না, যতটুকু দেখানো যায় এই আর কি। আমি এখন মেয়েকে স্কুল থেকে আনতে যাব, কিন্ডারগার্টেন থেকে। তো এসে আবার বাকি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাই, এখন এটা রান্না শেষ, ফ্রাইড রাইসটা রান্না করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আগে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসি।
তো এই তো মেয়েকে নিয়ে আসতে যাচ্ছি। আজকে হঠাৎ করে ঠান্ডা পড়লো, যাওয়ার সময় এত ঠান্ডা ছিল না, কিন্তু আসার সময় অনেক ঠান্ডা। অনেকদিন পর চাইনিজ খাবো, বাংলাদেশি চাইনিজ। এখানকার চাইনিজ আমার একটুও ভালো লাগে না। তো ওখানে আমি তাই নিজের হাতে একটু বানাবো, আজকে যেহেতু অ্যানিভার্সারি আমাদের। মাহারাব্বু তো ভীষণ লজ্জা পায়, মানে কি বলবো আর। তো লজ্জা পায় মানে হচ্ছে ক্যামেরার সামনে আসতে ও অতটা মানে ফ্রি না, ইতস্তত বোধ করে অনেক। এই জন্য সবসময় ওকে আনি না, মাঝে মাঝে। তো আজকে বললাম আসো একটু দাঁড়াও, একটা ছবি নেই, আমাদের কভার ফটো দিব। তো দাঁড়িয়েই ছিল, ও ভাবছে কি আমি ছবি নেব, কিন্তু মানে ভিডিওর সাথেই ছবিটা নিচ্ছিলাম। তো এটা নিয়ে আমরা দুজনে এতক্ষণ অনেক মজা করছিলাম, এই ব্যাপারটা নিয়ে অনেক হাসি করছিলাম। এটাই, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন, আল্লাহ যেন আরো। আমি কালকে মাহারাব্বুকে বলছি যে ঠিক আছে, আল্লাহর কাছে বেশি না, আর 60টা অ্যানিভার্সারি, 60 অ্যানিভার্সারি হইলেই আমি হ্যাপি, আমি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আল্লাহ যেন আমাদের আরো 60টা অ্যানিভার্সারি এভাবে সুন্দর করে একসাথে থাকার জন্য তৌফিক দেয়। আপনারা দোয়া করবেন। আল্লাহ তো দেয়ার মালিক, বেশি চাইতে সমস্যা কি, তাই না? আল্লাহর কাছে যেতে হবে। তো আমিও চাইলাম এর জন্য 60 বছর আর কি, বেশি না, অল্প। সবাই দোয়া রাখবেন, এইটাই। তো যাই, মাকে আনতে যাই, আর এসে ফ্রাইড রাইসটা রান্না করে ফেলবো। আমার তো রান্না করতে করতে তার এখনই ক্ষুধা লেগে গিয়েছে। বলছে যে কি তোমার কি রান্না হয়েছে, এসে এসে দেখে দেখে যায়। ও যেহেতু হোম অফিস করে, তো আমার অনেক হেল্প হয়, ও একটু কাটিকুটি করে দেয়, এটা এনে দেয়, ওটা এনে দেয়, তো আমার অনেক হেল্প হয়। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু।
এই তো আমি স্কুল থেকে এসে ফ্রাইড রাইসটা চড়িয়ে দিয়েছি। আগে ভেজিটেবলসটা হবে, মানে এটার সাথেই রাইসটা আমি অ্যাড করব। আর এই যে চিকেন ফ্রাইটা করছি, চিকেন ফ্রাই বলতে ফ্রাইড রাইসের সাথেই দিব। আর এদিকে রান্না করতে করতে আজকে যেহেতু আমাদের অ্যানিভার্সারি, তো আমরা আর কি নিজেরা নিজেরা গিফট করব নিজেদেরকে। তো আমরা ভাবলাম আমাদের বাবুকে আজকে আমরা অ্যানিভার্সারিতে গিফট করব, তো ওর জন্য একটা সারপ্রাইজ। তো চলেন দেখি মাহার জন্য কি সারপ্রাইজ আছে। চলো মা, চলো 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 চলো। এইটা হচ্ছে আমার মেয়ের সারপ্রাইজ।
দেখি আব্বা, খাবো।
তো দেখি সারপ্রাইজটা কি। তো বাইরে থেকেই দেখতে পাচ্ছেন যে সারপ্রাইজটা কি। মাহরাবু, এটা কোথা থেকে অর্ডার দিছো?
অটো।
অটো, অটো থেকে দিছে। অটোর ইয়েগুলো ভালো হয় না? মারাবো, তুমি আজকে অ্যানিভার্সারিতে কাকে গিফট করছো? মারাবো, কাকে গিফট করলা?
হুম। মাহাকে।
আমার গিফট কই?
তোমার গিফট আছে।
সত্যি? ও, আজকে নাকি আমারও গিফট আছে। আচ্ছা আম্মু, তুমি হ্যাপি?
বসো আব্বু, বসে চালাও,
এটা তোমার গিফট মা, তুমি চালাও চালাও।
পা দিয়ে চালাও।
হ্যাঁ হ্যাঁ, ওভাবে না, ওভাবে না, তুমি পা দিয়ে ঠেলো, এটা পুশ করো।
এই তো, পা দিয়ে ঠেলা দাও বাবা, পুশ করো পা দিয়ে,
এই স্কুটিটা হচ্ছে মানে বাসার জন্য, পা দিয়ে এখানকার বেবিরা এরকম খেলা করে, পা দিয়ে পা দিয়ে।
পা দিয়ে বাবা, পা দিয়ে, পা দিয়ে, নিচে নিচে,
হ্যাঁ হ্যাঁ, ওয়াও আম্মু, খুব সুন্দর হয়েছে।
পা দিয়ে, পা দিয়ে আব্বা। এই তো, সামনে যাও।
এই তো মারবো, এটা কোথা থেকে কিনছো?
অটো থেকে।
অটো, ওই যেখান থেকে যে আমাদের আলমারিটা নিছো না?
হ্যাঁ বাবা দাঁড়াও, বাবা সরিয়ে দিচ্ছি। না তুমি চালাও, দাঁড়াও বাবা মিউজিক দিয়ে দেবো।
খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি গিফট।
চালাও চালাও, বসো।
ও, এটাতে মিউজিকও আছে মারবো? কোথায়?
ব্যাটারি লাগাতে হবে।
ও, এই যে হেডলাইট। ওয়াও, অনেক সুন্দর হয়েছে মা। চালাও চালাও চালাও, পা দিয়ে চালাও, ঠেলো, পা দিয়ে ঠেলতে হয়। হ্যাঁ হ্যাঁ,
ছাড়া দাও। হ্যাঁ
এই তো, যাও ওদিকে যাও এবার।
বাবার কাছে এসো।
হ্যাঁ এই তো,
ওয়াও গুড।
Good girl.
এই যে দেখো, আমি চাপ দিচ্ছি।
লা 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 লা, বসে বসে চালাও চালাও।
বসো বসো, চালাও,
Here I am. এই আবার অন করো তো,
আবার চাপো। হ্যাঁ এবার চালাও, পা দিয়ে চালাও বাবা।
এবার চালাও চালাও।
Good good girl.
Very good girl, চালাও।
ওর সাইজের জন্য পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ।
আবু চালাও বাবা,
ওয়াও, চালাও আম্মু, পা দিয়ে চালাও, ওটা সাউন্ড দিয়ে পা দিয়ে চালাও। হ্যাঁ এবার চালাও, যাও তোমার টিভি রুমে যাও।
চালাও। টিভি রুমে যাও তো বাবা।
এই তো মাশাল্লাহ,
ওকে ভেরি গুড।
যাও।
যাও
টিভি রুমে যাবে না অফিস রুমে যাবে?
লেফটে, লেফটে যাও, লেফটে আবু, লেফটে যাও।
ফিঙ্গার। তো এই তো
এই
রান্না করতে করতে একটু দেখেও আসলাম। তো আজকের মতো আমি আমার ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।